নমস্কার বন্ধুরা, আজকে আমি নিরামিষ ভোগের বাঁধাকপি করে দেখাবো। সামনেই তো সরস্বতী পুজো আসছে, আর সরস্বতী পুজোতে সবার বাড়িতে ভোগ হয়ে থাকে, আর খিচুড়ি ভোগের সঙ্গে আমরা কিন্তু সবাই বাঁধাকপি ঘন্ট খেতে খুবই পছন্দ করি। আপনারা হয়তো খুব ভালো বাঁধাকপির ঘন্ট বানাতে পারেন, কিন্তু আমি কিভাবে বাঁধাকপির ঘন্টটা বানাই, আর আমি এই বাঁধাকপির ঘন্টটায় স্পেশাল একটা মশলা দেবো, যার জন্যে এর স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। আমি কিভাবে বাঁধাকপির ঘন্টটা বানাই তার জন্য আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি বাঁধাকপির ঘন্টর রেসিপি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, আর পাশের বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দেবেন আমি যখন কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পাওয়ার জন্য। এখানে আমি একটা ছোটো সাইজের বাঁধাকপি এইভাবে কুচিয়ে নিয়েছি, কুচিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে আমি কিছু আলু বড় বড় করে নিয়েছি। ভোগের বাঁধাকপিতে কিন্তু আলু একটু বড় বড় করেই দেওয়া হয়। তাহলে চলুন রান্নাটা শুরু করা যাক। তার জন্যে গ্যাসটা ধরিয়ে দেবো, ধরিয়ে একটা কড়াই বসিয়ে দেবো। কড়াইটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন বন্ধু, আমি কড়াই গরম হয়ে গেছিলো, তেল দিয়ে দিয়েছি। এটা কিন্তু সর্ষের তেলেই রান্না করতে হবে বাঁধাকপিটা। এবার আলুটা ভেজে নেব। আলুটা লাল লাল করে ভেজে নেব। দেখুন বন্ধু, আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। আমি এই তেলেই বাকি রান্নাটা করব। তার জন্য ফোড়নে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর হাফ চামচ মতো গোটা জিরে। ফোড়নটা একটুখানি ভাজা ভাজা করে নেব, যাতে ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসে। এবার দিয়ে দেবো আদা বাটা, সামান্য একটুখানি নুন দিয়ে দেবো, তাহলে তেলটা ছিটকে গায়ে আসবে না। দেখুন বন্ধু, আদার কাঁচা গন্ধটা চলে গেছে। একটুখানি জল দিয়ে দেবো, যাতে আমি এখানে গুঁড়ো মশলাটা দিলে যাতে পুড়ে না যায়। দিয়ে দেবো জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। দিয়ে দেবো রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার মশলাগুলো ভালো করে একটুখানি কষিয়ে নেব, মশলার যে একটা কাঁচা গন্ধ আছে সেটা যাওয়া পর্যন্ত।
দেখুন বন্ধুরা, দুটো টমেটো দিয়ে দেবো। এবার স্বাদ মতো নুন দিয়ে দেবো যাতে টমেটোটা একটু তাড়াতাড়ি গলে যায়। এবার আমি বাঁধাকপিটা কেটে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। আমি বাঁধাকপি সিদ্ধ করলাম না, আপনারা চাইলে বাঁধাকপিটা একটু ভাপ দিয়ে নিতে পারেন। দেখুন বন্ধুরা, বাঁধাকপিটা কতটা কমে গেছে। এবার দিয়ে দেবো আলুটা, এখানে দিয়ে দেবো কড়াইশুঁটিটা, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দেবো স্বাদ মতো একটু চিনি। নিরামিষ বাঁধাকপি তো চিনি দিলে খেতে ভালো লাগবে। আপনারা নুনটা অবশ্যই চেক করে দেবেন। আবার ঢাকা দিয়ে এটাকে মিনিট 3-4 রান্না করে নেব। দেখুন বন্ধুরা, তরকারিটা হয়ে এসছে। দিয়ে দেবো 3টে কাঁচা লঙ্কা। আর নাবানোর আগে একটা মশলা দিয়ে দেবো, যে মশলাটার কথা বলেছিলাম। আমার এখানে ভাজা আছে বলে আমি দিয়ে দিচ্ছি, আপনাদের ভাজা না থাকলে আপনারা শুকনো খোলায় জিরে, ধনে, গোটা শুকনো লঙ্কা, গোটা গরম মশলা দিয়ে ভেজে নিয়ে তারপরে পাটায় কিংবা মিক্সিতে আপনারা পেস্ট করে নেবেন। আমার মশলাটা ভাজা থাকে, ভেজে আমি কৌটোয় রেখে দিই, তাহলে কিছু রান্না করতে গেলে সবসময় ভাজতে হবে না। এবার ঘি দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমার তরকারিটা রেডি হয়ে গেছে। দেখুন আলু ফালু সব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে দেবো। আবার আপনাদের সঙ্গে কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।